নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো ওলের ফুলুড়ি। আপনারা তো ওলের অনেক রেসিপি খেয়েছেন, ওলের ভর্তা, ওলের ডালনা, ওলের বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছেন। এইভাবে একবার ফুলুড়ি বানিয়ে খাবেন, দারুণ টেস্টি হয়। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি সবাই প্রথমে ওলগুলোকে ছোট ছোট করে খোসাটাকে ছাড়িয়ে এইভাবে আমি কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এখানে কুকারের মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। ওলগুলো আমি কুকারের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব সবারই প্রথমে। খুব ভালো করে আমার ওলটা সিদ্ধ হয়ে গেছে। এবারে ওলটাকে তুলে আমি ঠান্ডা করতে দেবো। এই ওলটা আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একদম নরম করে সিদ্ধটা করে নিতে হবে। এখানে নিয়ে নিচ্ছি আমি দু চামচ সুজি আর দু চামচ চিনি। আমি আগের থেকে এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে সুজিটাও ফুলে গেছে আর চিনিটাও গলে গেছে। আগের থেকে ভিজিয়ে রেখে দিলে কী হবে, আর ভিজাবার দরকার হবে না ভালো করে মেখে। আমি তাই আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই চামচ মেপে আমি নিয়েছি দু চামচ করে। আর এই চামচ মেপে আমি সব উপকরণগুলো নেবো। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চাল গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ আটা। আপনারা আটার জায়গায় ময়দাও নিতে পারেন, তবে আমি আটা দিয়ে করছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, সাথে নুনটা দিলে স্বাদটা বেশ সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি একটু হাতে ঘষে মৌরি। আর আমি দিয়ে দিচ্ছি একটু নারকেল। নারকেলটাকে এইভাবে আলু ছুলাতে করে একটু কুড়িয়ে নিচ্ছি। আপনারা কুড়িয়েও দিতে পারেন কিংবা কুচিয়ে কুচিয়ে কেটেও দিতে পারেন ছোটো ছোটো করে। তবে আমি এইভাবে আলু ছুলাতে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবারে ওলটা দিয়ে আমি সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে নারকেলটা নাও দিতে পারেন, তবে নারকেলটা দিলে একটা করে মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। এবারে এইভাবে আমি মেখে নেবো সব। একটু একটু জল দিয়ে মেখে নেবো। আর দিয়ে দিচ্ছি এক চিমটি খাবার সোডা। খাবার সোডাটা দিলে বেশ ভিতরটা নরম হবে আর উপরটা বেশ মুচমুচে টাইপের। এবার খুব ভালো করে আমি আরেকবার মেখে নেবো। আর এইভাবে মাখাটা মাখতে হবে। এর ফুলুরি বা বড়া ভাজার জন্যে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। একে একে ভাজার জন্যে ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি।
তবে আমি একটু উপর থেকে তেলটা দিয়ে দিচ্ছি, এবারে উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম, লো টু মিডিয়ামে করে। তবে আঁচটাকে বাড়িয়ে ভাজলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এইভাবে সময় ধরে ধরে ভাজতে হবে। এবারে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো এইভাবে ভেজে নেব। ওলের বড়া বা ফুলুড়ি যাই বা বলেন না কেন, আমার সমস্তগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। আপনারা তালের বড়া থেকেও কোনো অংশে কোনো খারাপ হবে না। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো লাগছে। আজকের এই ওলের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর এইভাবে বানিয়ে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।